Bhaifota. Bhaifota বাঙালির এক অন্যতম প্রধান উৎসব। আজকের দিনে বোনরা স্নান করে
পড়ার সময় আরেকবার দিস এবার নেয়নি, মুখ থেকে হাল না মা।
আগের বছর তার আগের বছর 3 বছর বয়স ছিল আমাদের।
অপেক্ষা করে তার ভাইয়ের কপালে বা দাদার কপালে ফোঁটা দেওয়ার জন্য। সারা বছরের এই একটি দিন যেখানে ভাই
না নে, মাখতে হবে না।
ওটা মা দেয়নি, ওটা দেয়নি।
বোনকে বা বোন ভাইকে অনেকটা কাছে
হুম,
হ্যাঁ, একটু হাতে টিকিয়ে দাও।
পায়
ব্যাস হয়ে গেছে।
ব্যাস ব্যাস ব্যাস।
আর তারা একে
হয়ে গেছে।
ওকে যেমন নিচ্ছিল দেখাচ্ছিল না,
অপরের জন্য দীর্ঘায়ু কামনা করে।
এবার দিয়ে দাও ভাইকে।
প্রতি বছরের ন্যায় আমাদের
হ্যাঁ, হয়ে গেল, এই তো
বাহ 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 বাহ।
বাড়িতে এবছরও Bhaifota মহা
এবার কি করবো?
দাদাকে ধান দুবোটা দাও, বাঁ হাতে ধান দুবোটা নিয়ে দাও দাদাকে, হাঁটুকে দিয়ে দাও।
ধুমধামে পালিত হলো। প্রায় প্রতি বছরই সবাই বলতে দিদিরা আমাদের বাড়িতেই আসে, যেহেতু আমাদের কালী পুজো হয় আর তখন আমরা খুব একটা টায়ার্ড থাকার জন্য যেতে পারি না, তাই সবাই আমাদের বাড়িতেই আসে।
হুম, তিনবার। এবার ভাইকে মাথায় দিয়ে দাও, বাঁ হাতে করেই দাও।
আর আজকের দিনটা আরও বেশি আকর্ষণে পরিণত হয় এই ভাইফোঁটাকে কেন্দ্র করে। তো এই ভাইফোঁটার দিনে আমি সমস্ত ভাই ও বোনদের উদ্দেশ্যে বলি যে সবাই যেন খুব ভালো থাকে, তারা তাদের নিজেদের লক্ষ্যে পৌঁছাতে পারে, একে অপরের জন্য যে দীর্ঘায়ু কামনা করছে
হ্যাঁ, হয়ে গেছে।
মিনি অমনি উঠছে কিন্তু ফটো দিব্য দেখবে।
সেটা পুরো সার্থক হয়।
দাদা কি সুন্দর বসে আছে। দাঁড়া মন্ত্রটা বলুক।
কাঁটাটা দিয়ে দিই দাদা।
এবার এটা দেবো।
দাদাকে দাও পান সুপারি।
আর ভাইকে পান আর সুপারি দেবে, পৈতেটা দেবে, এখনো পৈতে হয়নি। নাও পান সুপারিটা নাও।
এবার কি করবো?
দাদাকে প্রণাম করে নাও।
এই তাপটা দিতে হবে না?
হ্যাঁ, মাথায় দিয়ে দাও তিনবার, হাঁটু করে প্রণাম করো।
হ্যাঁ তাপটা দে।
প্রণাম করো দিদিকে, প্রণাম করো,
ও দিদিকে প্রণাম করো ননু,
এরকম করে।
হুম, ব্যাস।
বসে দিকে নমো করো,
এদিকে প্রণাম করো।
বসে দিকে নমো করো,
এবার কি করবো?
করো ওগুলো রেখে দাও, বসে দিকে নমো করো।
এবার দাও ভাইকে টাকাটা দিয়ে দাও।
দাঁড়া একবার দাঁড়া, অঙ্ক করবে আর পাটা দাও না,
ওইখানে দাঁড়াও না।
আবার
আবার গিফটও দিল। এটা তুমি দিদিকে দাও।
ঠিক আছে। প্রদীপটা নিভে গেল তো।
দাঁড়া দিদি নে।
দাদা প্রদীপটা লেপে গেছে, এখানে লাইটের আছে নিয়ে।
হ্যাঁ, তেলের চপটা এই একটা দিয়ে দেবো।
বড় গ্লাসগুলো
চামচ দাও দুটো। ল্যাংচা খাবে, ল্যাংচা দে।
তুমি এক হবে।
ওয়াও ওয়াও, আনন্দের অনুষ্ঠানে পুরো সামিল হয়ে গেছে সম্বেদ। ইয়েস,
এবার পুড়িয়ে আসছে।
আসছে।
সহ্য হয়নি।
আমি তোমাকে মাফ করছে না।
হ্যাঁ,
আমার কুমড়োটা হয়ে গেছে,
আরে ছবি তুলে দাও না আমাকে।
হয়ে গেছে।
হ্যাঁ,
বদ্দি হয়ে গেছে, নিয়ে
এই
এই তো নে নে, দিদি একটা ছবি তুলছে, মাঝে বসে, মাঝে বসে।
একটা ফটো তোলো, তিনজনে মিলে একটা ফটো তোলো। দিব্যকে দেখাতে হবে গিয়ে, ভালো করে মুখ করিনি, তোর মুখ বাজে উঠছে।
পাটা ঠিক করো, পাটা ঠিক করো।
বলি সর, বলি সর, বলি তোর মাথাটা সরা রে।
হয়েছে। ওই চামচগুলো দিলি কেন? তোকে চামচ দিলাম তো, ও চামচগুলো বার করে।
এই এই কোনটা
গরম, দাঁড়া
হুম,
এটা করে
মাসি আমাকে একটুখানি
দাঁড়াও, একটু চিনি দে।
আবার চামচ কেন? এই তো চামচ দিয়েছ।
বাজা বাবা এলো কাকিমা।
ছবি তুলছে, ছবি তুলছে।
ভাঁজ করে দিয়েছি মুখটা।
খেয়ে নাও, খেয়ে নাও। আর একটু তরকারি নেবে? হ্যাঁ মাসি, একটু তরকারি নেবে? এনে চামচ নে।
এমন করে দেখছি।
বাড়ি দেবো না মা, বাড়ি দেবো না।
ও মা,
মা বলো,
এগুলো বাইরে নিয়ে যাই, কড়াইতে নামিয়ে দিই।
আর খেতে পারবে না? ঠিক আছে, আমি খেয়ে নেবো। ঘুগনিটা কেন? ঘুগনি
তরকারি একটু নিবে কি?
আমার জিভে দম আছে।
না, তার সকালে সিদ্ধ করে নিয়ে।
লব পাঠালেও লবই জানে।
এসছে এসছে।
বাবা রে।
ওই তো বসে।
এতক্ষণ তো শাঁখ বাজাচ্ছে, ওকে একবার তোলো।
হ্যাঁ বললো।
আচ্ছা, হ্যাঁ, কারণ তো আমি শাঁখ বাজানো শুরু করতে পারিনি এখন।
বেশ, খেতে বাজাতে পারছে না। হয়েছে হয়েছে হয়েছে, হয়েছিল হয়েছিল নে।
শাঁখ বাজাচ্ছে না বাঁশি বাজাচ্ছে সেটু?
ওমা এবার বাজিয়ে দাও তো।
হ্যাঁ, একবার বাজি দাও তো, হচ্ছে না।
দে আমাকে, ওই দে।
আনো।
ও আমার এটা দাও, এটা দাও। রেখেছে, টেবিলে রেখেছে।
হুম, দেখ মিষ্টি মিষ্টি, বসতে বলো, বসতে বলো। দুটো প্লেট ইয়ে করে দাও।
বুনুকে নিতে খুব মন যাচ্ছে, দাদা তো নিতে দেবে না, কি জানি কখন বোধহয় বলবে যে একবার নাও, কখন বোধহয় বলবে। যখন নিজের একটা মানে বেশি হবে ভাই বোন একবারও না, তখন আবার দাদা নিতে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
একবার বলো নিতে।
না, বলবো না আমি।
দাঁড়া বাবা, কার্তিক ঠাকুরকে ভালো করে পুজো করে বলবো, একটা নিয়ে দাদার একটা খাইয়ে দাও। আরে বোনের মতন, বোনের মতন পা দুটো করো, বোনের মতন পা দুটো করো।
এদিকে এদিকে এদিকে।
শেখাচ্ছে তোমাকে। ও বাবা, আবার উঠতেও শিখে গেছে তো। হ্যাঁ, উঠে বসে পড়ে পুরো। এই সময় শুধু দেখ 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 করতে হয় রে।
খুব চঞ্চল, এখন শান্ত হয়ে গেছে। এখন ছোটদের খুব ভালোবাসে।
হ্যাঁ।
ছোটদের খুব ভালোবাসে। হ্যাঁ।